হ্যালো বন্ধুরা, আজকাল একটা ভাইরাল ভিডিও ফেসবুক, ইউটিউব মায় ছড়াছড়ি যাচ্ছে, সেটাই আমরা আজকে ট্রাই করব। চলুন, রোদ্দুরের মধ্যে ডিম ভাজা যায় কি, আমরাও আজকে ট্রাই করব, আপনাদেরকে দেখাবো। চলুন, আজকের কত ডিগ্রি তাপমাত্রা এই যে দেখে নিন। এই যে দেখতে পাওয়া যাচ্ছে, উল্টো দেখা যাচ্ছে মনে হচ্ছে, সোজা করে দেন। চলুন এবার আমরা ট্রাই করব। এই যে তেল নিয়ে এসে আমরা হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে লবণ। চলুন দেখা যাক আজকে ডিম ভাজা হয় কি। এই যে হচ্ছে ডিম, এই যে দিয়ে দিলাম একটু তেল।
আমায় দৌড়িয়ে আয় না। আয় আয় আয়।
দেখি ডিম ভাজা হয় কি আজকে। বন্ধ করে একবার চালু করলে বলবেন।
করে দিয়েছি।
এই যে এবার দিয়ে দিচ্ছি দেখুন ডিমটা। দেখা যাক আজকে এটা ডিমটা ভাজা হয় কি রোদ্দুরে। খুব তো দেখতে পাচ্ছি গোটা ফেসবুক মাই ছড়াছড়ি যাচ্ছে, ঠিক আছে?
খোলা পড়ে গেছে।
দেখা যাক, বন্ধ করে একবার। ডিম যখন ভাজা হচ্ছে একটু লবণ তো দিতেই হবে। চলুন একটু লবণ দিয়ে দিলাম। দেখা যাক আজকে আমার দিকে দেখ ডিমটা আজকে ভাজা হয় কি, আমরা ঘন্টাখানেক পর এসে দেখব, ঠিক আছে? চলুন ঘন্টাখানেক পর আসছি।
2,000 years later.
চলুন আবার এক ঘন্টা পরে ফিরে এলাম, দেখি আমার ডিমের কি অবস্থা। চলুন, এই দেখুন, এই যে ডিমের এই অবস্থা, ডিম ভাজা হয়ে গেছে একদম। এই যে কী অবস্থা দেখতে পেয়েছেন ডিমের, পুরো ফালতু একদম ভিডিও, কেউ বিশ্বাস করবেন না ভিডিওটা। এই দেখুন ডিম, এই যে ডিমের এই অবস্থা। বেকার আপনারা ডিম এবং তেল দুটোই নষ্ট হবে, তাই এই ভিডিওটা কেউ ট্রাই করবেন না, ঠিক আছে? ফালতু ফালতু সবাই ফালতু ফালতু ভিডিও করছে, ঠিক আছে? আগের থাকতে এই চাটুটাকে ভালো করে গরম করে নিয়ে আসছে, নিয়ে এসে রোদে বসিয়ে তারপর তার মধ্যে ডিম দিচ্ছে, দিয়ে ছেড়ে দিয়ে বলছে ডিম ভাজা হচ্ছে রোদ্দুরের মধ্যে। সেটা কোনো দিন হয়? এই দেখুন, এই যে প্রমাণ, লাইভ প্রমাণ দিচ্ছে আপনাদেরকে। এই দেখুন, এটা ডিম ভাজা হয়েছে? রোদ্দুরে কখনো ডিম ভাজা হয়? ফালতু সব দেখাচ্ছে, শুধু ভিউ কামাবার জন্য এইসব করছে, ঠিক আছে? এই দেখুন আমার ডিম পুরো নষ্ট হয়ে গেল, তার সাথে তেলও গেল, সব গেল। তাই আপনারা কেউ ট্রাই করবেন না।
ডিমটা পুরো নষ্ট হয়ে গেল, আর কি হবে, 5 টাকা গেল আমার, তার সাথে তেলও গেল। তাই আপনাদেরকে বলছি কেউ বিশ্বাস করবেন না, এটা ফালতু একদম, কোনো কিছু সত্যতা নেই এর মধ্যে। রোদ্দুরে আবার ডিম ভাজা যায়? তাহলে তো সবাই রোদ্দুরের মধ্যেই ডিম ভাজতো, তাই না? একদম মিথ্যে। চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে।